হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস অনেকদিন পর চলে আসলাম একটা নতুন Video নিয়ে। এন্ড আজকে আমি খেলতে যাচ্ছি Br Rank. আর Br Rank আজকে একটা Challenging Video হতে যাচ্ছে। মানে গাইস চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে আমি ফার্স্ট যে বাড়িতে নামবো ওই বাড়িতে যতটুকু লুট থাকবে অতটুকু লুট দিয়ে কিন্তু গাইস আমাদের ফুল ম্যাচটা খেলতে হবে। সো গাইস চলো দেখা যাক আমরা কেমন খেলতে পারি আর বুইয়াটা কি পারি কিনা দেখা যাক সেটাও।
It was a nightmare to be stuck on the island.
ওকে, তো এখানে আরেকটু নিচে নামলে কিন্তু আমরা লুট পেয়ে যাব। আর এই বাড়িটা থেকে কিন্তু আমি লুট করব, কারণ গাইস আমার জানা মতে এই বাড়িতে অনেক লুট থাকে। আর একটা ম্যাচ খেলার জন্য যত যত লুট লাগে সব লুট এই বাড়ির মধ্যে আছে আমার মনে হয়। সো গাইস চলো দেখা যাক। এখানে পেয়ে গেলাম একটা MP5, MP5 কাজে দিবে আমাদেরকে। আর গাইস এই বাড়ির ভিতরে যতটুকু এমও পাবো বা যাই পাবো এতটুকু দিয়ে কিন্তু আমাদের ফুল ম্যাচ খেলতে হবে। সো গাইস এখানে মোটামুটি ভালোই লুট পেয়ে গেলাম। আর এখানে আছে স্নাইপার, বাট এটা কোনো কাজের না। আর এই সাইডে একটা হেলমেট আছে, কিন্তু হেলমেটটা নিয়ে লাভ নাই, কারণ হেলমেটটা বেশি পাওয়ারফুল না। সো গাইস আমাদেরকে এখন আর কোনো কিছু করতে হবে না, জাস্ট এখানে বসে আমাদেরকে একটু পুশ করতে হবে। আর পুশ করার পরে গাইস আমাদেরকে আবার রাশে নামতে হবে, তাও গাইস টপ 20-তে যাওয়ার পরে। এখন গাইস আমাদেরকে চুপচাপ বসে থাকতে হবে। আর এগুলো চলো গাইস অফ করে দেওয়া যাক। সো গাইস সব কিন্তু গাইস আমার ডান। এখন গাইস আমি এখানে বসে থাকবো। আর এখানে বাড়িতে যদি কোনো এনিমি নামে বা এনিমি যদি আসে কোনো জায়গা থেকে, তাহলে গাইস আমি কিন্তু অটোমেটিকলি মেরে ফেলবো। সো গাইস ওয়েট করা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এনিমি অ্যালাইভ মাত্র 14 জন, আর আমি এখানে জোনের ভিতরে এখনো বসে আছি। আর সামনে একটা এনিমি, এটাকে আমি জাস্ট MP5 দিয়ে চাতা দিয়ে মেরে ফেলবো, ডান। তো গাইস এটা কিন্তু গাইস কমপ্লিট। আর এর কাছে আছে ডিমিট্রি, তার কারণে কিন্তু গাইস আমাদের আরও এমো নষ্ট হয়ে গেল। গাইস আমি এখানে একটা বোকামি করেছি, সেটা হচ্ছে গাইস আমাদের যে MP5 এর এমো ছিল সেটা খরচ করে ফেলেছি, সেটা খরচ করা উচিত হয়নি। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে লুটগুলো দিয়ে কিন্তু আমি চলছি। জাস্ট এখান থেকে একটা লেভেল 3-এর ব্যাগ নিয়েছি এতটুকুই। আর লেভেল 3-এর ব্যাগ নিয়ে গেছে তেমন একটা লাভ হয় নাই, কারণ এখানে তো আমার কাছে লুটই নেই, তাহলে লেভেল 3-এর ব্যাগ দিয়ে আর কী করবো। সো গাইস এখানে আমাদের কাছে যতটুকু মেডি আছে আর ইনহেলার আছে এতটুকু দিয়ে কিন্তু আমাদেরকে চলতে হবে। সো গাইস আমাদের কিন্তু আপাতত কোনো প্রকার মেডি বা ইনহেলার ইউজ করা যাবে না, এই জন্য গাইস আমি আগে থেকে বুদ্ধি করে কে ক্যারেক্টারটা নিয়ে চলে এসেছিলাম। কারণ গাইস কে ক্যারেক্টার থাকলে আমরা অনায়াসে গাইস HPP on করতে পারবো, আর এগুলো থেকে আমাদের অনেক লাভ হবে। সো গাইস এখানে কিন্তু আমরা জোন থেকে বের হয়ে এসেছি। অ্যান্ড এখন আমাদেরকে যেতে হবে একটা সেফ জায়গায়, কারণ আমাদের Fight করা যাবে না, কারণ আমাদেরকে যেতে হবে মূলত টপ 5-এ। টপ 5-এ গেলেই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু এখন টপ 3-তে, আর এখন টপ 3-তে আমি আছি আর আমার সাথে আর দুইজন আছে। তো চলো গাইস দেখা যাক আমরা কি ম্যাচটা বুইয়ে করতে পারি কিনা। এখন কিন্তু গাইস আমরা ম্যাচের একবার লাস্ট পর্যায়ে, এখানে মনে হচ্ছে একটা এনিমি আছে উপরে, আর ওই ডান সাইডে একটা এনিমি, দুই সাইডে দুইটা এনিমি। তো গাইস আমাদেরকে সাবধানে থাকতে হবে কোন সাইড থেকে এনিমিরা Fight করে। তো উপরে একটা এনিমি, এর কাছে গেলে গেছে আমরা শেষ। আর আমাদের কাছে কিন্তু তেমন লোড নাই, জাস্ট MP5-এর 45টা এমো আর XM8-এর মাত্র 60টা এমো। তো চলো গাইস দেখা যাক আমরা কি পারি কিনা। আর মাত্র আমাদের কাছে গ্লোয়াল আছে মাত্র 6টা, এই 6টা গ্লোয়াল নিয়ে কিন্তু আমাদেরকে জিততে হবে। এই তো শেষ, আমাদের একই মেডি নাই, তার উপর আবার এত ড্যামেজ। থাক গাইস ব্যাপার না, এখানে একটা ওয়াল মারতে হবে, ওয়াল মারার পর এখানে ওয়েট করতে হবে।
একটা হেড মারতে পারলে গাইস কোন রকম হয়ে যাবে। ওই সাইডে আরেকটা এনিমি, এখানে একটু ড্যামেজ। এখন গাইস আমাদেরকে MP5 দিয়ে একটু যাতা দিতে হবে, ওয়াল। আর এখানে গাইস একটু ড্যামেজ, শেষ। সো গাইস এখানে একটা এনিমি কিন্তু কিল কনফার্ম অ্যান্ড আরেকটা এনিমি বাকি সামনে, এটাকেও কিন্তু গাইস আমাদেরকে মারতে হবে। বাট আমাদের কাছে এমও নেই, মাত্র 15টা SMG এমও। আর আমরা তো এখন লুট করতে পারবো না, কারণ গাইস তোমরা তো জানোই যে এটা একটা Challenging Video, সো কোনো প্রকার লুট করা যাবে না। আর এখানে XM8-এর কাছে আমাদের কাছে মাত্র 54টা এমও আছে। সো দেখা যাক গাইস আমরা কি পারি কি না। এনিমি যেভাবে আসছে গেছে দেখে তো মনে হচ্ছে যে অনেক পাওয়ারফুল। দেখা যাক গাইস আমরা কি পারি কিনা এর সাথে Fight করে। আর XM8-এ কিন্তু গাইস তোমরা জানোই একটা হেড খাওয়াই দিতে পারলে কিন্তু 100+ ড্যামেজ খেয়ে যাবে একা একাই। তারপর গাইস 15টা SMG এর মধ্যে মেরে ফেলতে পারবো ইজিলি। গাইস একটু সাবধানে খেলতে হবে আমাদেরকে, মাথাটা বের করবে আর ওয়ান ট্যাপ মেরে দিব। আর ততক্ষণ গাইস একটু হোল্ড করে খেলতে হবে। আর হ্যাঁ গাইস তোমরা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর দাঁড়াও গাইস সামনে এনিমিটা একটা কোনো রকমের হেড দিতে পারলে গাইস হয়ে যাবে। এখান থেকে একটা ওয়ান ট্যাপ, আর এনিমি ওই সাইডে আমার হেল্প নাই, শেষ। হ্যাঁ কার মানা যাবে না, আমাদেরকে এই 15টার মধ্যেই Fight করতে হবে। কোন সাইডে কোন সাইডে কোনো মতে খালি লাগাই দিতে পারলে হবে একটা দুইটা হেড। এই যে দাঁড়াও, এই যে এই সাইডে ম্যাক্স 7, আরে ভাই শেষ। থাক একটুর জন্য আমরা বুইয়াটা করতে পারলাম না, যাই হোক টপ 2-তে তো যেতে পারলাম। সো গাইস আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট। অ্যান্ড তোমরা যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর কমেন্ট করে জানাবা যে ভিডিওটি কেমন লেগেছে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে বাই বাই।